ফেরেশতারে ফন্না ভরাই এলম খুব আছে, ওই আল্লাহ বিরোধী যুক্তি লাগাই জাহান্নামত গিয়ে। আল্লাহ ওয়ালাতে হুসার করো, ব্যস্তর মধ্যে ফইলে বাঙাল যাইব তো ন, মুলই যাইব দে। মুলুদি সাধারণ মুলই ন, সেরা আলেম। ইবার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আর নবী মর্তবায় সেরা, তবে ইবের আগে লাখ লাখ নবী গেই মর্তবায় সেরা নইল, বয়সে সেরা, বয়সে বড়, ঠিক না বেঠিক? লাখ লাখ নবী বিয়াগুন মিটিং করিব কিয়ামতের ময়দানত। তারা হইব আখিরি নবী মর্তবায় বড়, আরা তো বয়সে বড়, তারা ব্যস্ত তাকে না যাইম না, ইয়ান ব্যাগুণ সিদ্ধান্ত লইব, লইয়ের আল্লাহর কাছে যাইব, ও আল্লাহ ইবে মর্তবায় বড়, আরা বয়সে বড়, তারা ব্যস্ত তাকে না যাইম না। আল্লাহ হরিয়ান তো বিচারের কথা, তোমার আগে যাও। লাখ লাখ নবী একজন ব্যস্ত আগে যাক। ও মা যাইয়ের দেখে দে, আরে ব্যস্ত দরজায় দরজায় এত বড় বড় তালা মারা, গুরুমিককে তালা হইলে খাওয়া যাইত ডর ডর। আয়ের আবার আল্লাহরে দিচ্ছে, ও আল্লাহ ইয়ার নাম মুরব্বীর সম্মান দিচ্ছে, আর আর আগে যাবে হইউস এত বড় থালা মারাইয়া নহবি। আল্লাহ হলে সাবি হটা আছে তো আইল, ব্যাগুনে আবার সাবি তোয়ার, সাবি তোয়াইয়ারে ফাদার দে লরি সরি অদত ইল্লাল্লাহর মদত ব্যস্ত সাবি মোহাম্মদ রাথত, ঠিক নে? আবার আয়ের দর্জি আল্লাহ রে অহদা ইন্নে বুড়ো মানুষের সম্মান দে, একবার ফাটাইস তালা মারা, আবার ফাটাইস সাবি তো আইবার লাই, সাবি তো দে। হয়তো তোমারা মুরব্বী দেই ব্যস্ত তাকে যাইবে, তোমার সাবিবে দিতে হইবে। আবার গিয়ে হয়তো আমরা একবার গেলাম তালা মারা ফাইলাম, আবার ফাটাই দে সাবি তো বেললে তোমার দেখিলাম, ইয়া হই দে সাবিবে আর আর দিবেন লাই, আর ব্যস্ত থাকে যাই। হয়তো ওনারা মুরব্বী দিয়ে নাই জানে, আয় টাকা অবস্থা তো ওনারা তালা খুলিবেন কষ্ট হইব, আয় খুলি দিবেন চলন।
রসুলে তালা খুলি দিবে লাগে, তালা খুলি দিয়ে হয় যে ব্যাগিন রেডি তাহলে ওনারা শান্তি পাইবেন দে, বেশ কম তাহলে কষ্ট পাইবেন। এক মিনিট একখানা তিয়ন আয় গলি হেলে সাই আয় ব্যাগিন রেডি আছে নি গল্লি হতা হইয়েন লরি সরি অদত ইল্লাল্লাহর মদত বিয়স্তর উদ্বোধন মুহাম্মদের হাতত। ঠিক নে? দুনিয়ার আর চালাই মূল চালানে ওয়ালা আল্লাহ। ঠিক নে? রসুল ব্যস্ত তাকে গেলকে এলমরে আল্লাহ মুখে খরচ করছে। খোত্তা সাইরে মূলই নহইও, অন্তর আল্লাহর মুখে আসেনি চাইও। খোত্তার নাম মূলই ন, অন্তরের নাম মূলই। এতলাই কোরআন শরীফত আছে, যে বিষয়ে নজানো নগজ্য নখইও ফতোয়া নদ্য, আল্লাহওয়ালাতুন বুসার করো, আল্লাহওয়ালার সহবতত বইবে, ইয়ানে যে ফায়দা দিব হাজার নফল এবাদতে এ ফায়দা দিত না। আল্লাহওয়ালার সহবতত বইলি তুই নিজেও আল্লাহওয়ালা বলে পারিবে। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আরোগ্য হাদিস দিলাম, ইন্নামা শিফাউল আইয়ি আস-সুয়াল। যে জিনিসটা নাই নজানি ইয়ান আর বেরাম, জানিবার চেষ্টা করো চিকিৎসা, জানাই দিয়ে জানিলেও রোগ বালা। ইয়ান হাদিসের মানে বহু বিষয় আর নজানি দিয়ে আসে না নাই, এই বেরাম। জানান্যের হাসে যাইয়ারে জানিল চিকিৎসা, জানাই দিয়ে জানিলেও বেরাম বালা। এখন আর একটা বেরাম দুইয়েন বহুত বিষয় দিয়ে আর নজানি, নজানি দিয়ে নজানি, এইবার নাম দিয়ে ডাবল গাদা, নজানা দিয়ে নজানে। বেড়াম আছে দে হইত ফাইললি ওষুধ খাইব দে, বেড়াম আছে দিয়ে হইত নপারে ওষুধ করতুন খাইব, এনে মরিব দিয়ে। আর বহুত বিষয় নজানি ইয়ে নজানি, ডাবল গাদা।
আর একখান বেড় আমার আত্মা আছে, একখান বিষয় আই নজানি, ইয়ান আত্মা জানা আছে, ইয়ান আই নজানি, তবে জানি লইতে লজ্জাবোধ করে। আই আর যারা হাসে জান্যম কেনে, আই কি এত নরম না, ইয়ান লজ্জাবোধ করে। ইবে আজীবন গাদা হইরে থাকে। তাহলে ওই মানুষ ভালো, নজানো কি ইয়ান আগে জানিল, জানন্যার কাছে যাইয়ে জানিল আল্লাহ আজিয়ে ছাত্র খালিয়ে তুই স্টেজ দুলো, তোমার সম্মান দিব, ঠিক না? হাদিসের মানে হইলে আরোগ্য হাদিস, ইজা রাআইতুমুল্লাযীনা ইয়াতলুবুনাল ইলমা ফারাহিবুহুম, রসুলের হাদিস। আর কথা হইলে লাথি মারো, আর হতার দাম নাই। পয়গাম্বরের কথা ইবে কি অশুদ্ধ না শুদ্ধ, গজব না রহমত, নমানিলি বালা না মানিলি বালা? রসুল ফরমান, ব্যবসা করো হালাল, চৌরি করো হালাল, হাল চাষ করো হালাল, জাল বাইবে হালাল, বিদেশ করিবে হালাল, বিয়ে শাদী করিবে হালাল। দুনিয়া বানাইয়া আল্লাহ তোল্লাই নগদ টিকা ঘর। তবে হালালর গোষ্ঠী ব্যাগুণ আইরে কোরআন ফরন্যা ফরান্যা দেইলি ধন্যবাদ জানাও। ওইন হালাল ইতারা ফরত দিয়ান ফরজ, হালালর গোষ্ঠী আইরে ফরজরে ধন্যবাদ জানাও। ইয়ান আর কথা না নবীর কথা। নবী হদ দেখলাম ফরন্যা ফরান্যা দেইলি ধন্যবাদ জানাও। আই নবীর আশেক, আই সুন্নি, আতে দল আছে, বল আছে, ব্যানার আছে, মিছিল আছে, স্লোগান আছে। আই নবীর আশেক। নবী হয় যে এলম ফরিন্য দেইলি ধন্যবাদ জানাও, আর আই এলম ফরিন্য দেইলি ওয়াবি, দাজ্জাল, কুত্তো, বিলেই, জাহান্নামি, খাফের, ইবল দিয়ে আর দোয়া, ঠিক নে? নবী হদ ধন্যবাদ, আই করে দি কাফের কাফের। নবীর মিলেই ন মিলেই অমিলে লিবে বেদাত, মিলে লিবে সুন্নত। কথা ঠিক নে? খুব খেয়াল করবি।
এলমওয়ালা দেহিলি ধন্যবাদ জানাবে। রসুল ফরমাদ্দে, আর এলমওয়ালা দেহিলি গালি গলাজ করি। আর নবী যেদিন দুনিয়ার নবী হইয়া আসছে, ইবে বাদ আর কে ইমানদার আছিল না? গোড়া দুনিয়া কাফের। নবীর খামল্লি ইমানদার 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 বানাইব। ব্যাগুন কাফের নবী আইয়ের ইমানদার বানাইব। ব্যাগুন জাহান্নামী নবী আই বিয়স্তি বিয়স্তি বানাইব। তো নবীর খামল্লি দুইজন, ইমানদার ইমানদার বানানি, বিয়স্তি বিয়স্তি বানানি। আই নবীর নায়েব, নবীর হত্যা কর দি মানুষে হাদিয়ে দি দেব পুরোই দিয়ে মাইকুর বারো দের স্টেজ চেয়ার দের নাইবে নবীও খর। নবীর হামলি ইমানদার ইমানদার বিয়স্তি বিয়স্তি বানানি। আই শুরু করছি দি ওয়াহাবি দাজ্জাল কুত্তা বিলে জাহান্নামি খাফের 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 জাহান্নামি জাহান্নামি জাহান্নামি। দেখতে দেখা যাচ্ছে না এবে নবী খাচ্ছ তো ধরা পড়েন আবু জেহেলর খালতো ভাই। ঠিক না বে ঠিক? ডর করে মারতে হবে না। আল্লাহ কুচরিত্র ইনতন বাসিবার লাই তৌফিক দান করো। একজনে চুরি করছি, টিয়া খামাইনি, বিরিয়ানি খাইয়ে জাহান্নামত গিয়ে। ইতে চুরি করি টিয়া খামাই বিরিয়ানি খাই জাহান্নামত গিয়ে। আই তের সো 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 ডাহিলাম, আর তো নিতে বালানো হয় নে, ইটা তো বিরিয়ানি খাই জাহান্নামত গিয়ে। তুই তো গিবত করি করি মনা জাহান্নাম। তার একজনের জিকির কে করর, এ হাজার খারাপ হইল গই, তুই আল্লাহ আল্লাহ জিকির কর। ঠিক না বেঠিক? ডর করে মাতো। বালা মানুষ হইলি অফরর সৌরিকে করতে আল্লাহ সৌরি কর। আরোগ্য হাদিস আমি বলছি, তলাবুল ইলমি ফরিওয়াতুন আলা কুল্লি মুসলিম। যেটা ইমানদার মুসলমান আছো ব্যাগুলাই এলম তলব করন নান ফরজ, এলম শিখুন নান ফরজ, এলম তলব ফরজ হই দে, এলম ওয়ালা অন্নান ফরজ ন হয়। এলম দিব নদিবি আল্লাহর হাতত, এলম দি অন্য হন আর আর হামল দি তলব গরন খুঁজন সন। এলম তলব গরন নান ফরজ, এলম ওয়ালা ওইজন ফরজ ন, এলম ওয়ালা বানাই আল্লাহ। ঠিক নিয়ে সমস্ত মুসলমানের লাই এলম ফরজ, এই দুর্গ সওয়াল। তাহলে ব্যাগুনে দৌড়া কামেল টাইটেল ফরন ফরজ না ন, জীবের যেই লাইনে জীবন খালিব, এই লাইনে মুসলমানে কেন রক্ষা করিব, এই লাইনের মুসলমানি শিকন ফরজ। আর হুয়াজ্ঞ চাষবাস করে, এই লাইনে মুসলমানে কেন রক্ষা করিব। আরোগ্য হওয়া চৌরি করে, মুসলমানে কেন রক্ষা করিব। আরোগ্য দোয়ানদারি করে, মুসলমানে কেন রক্ষা করিব। আরোগ্য বিয়ে করে, মুসলমানে কেন রক্ষা করিব। আরোগ্য বিদেশ করে, মুসলমানে কেন রক্ষা করিব। সর্ববিষয়ে এলম অর্জন করন নাম ফরজ ন। যে বিষয়ে জীবন কাটিবিয়া এ বিষয়ে মুসলমানের রক্ষা করা ফরজ, ঠিক না? আইয়ুন ইয়ান বলে মহিলা মাদ্রাসা, নাম দিয়ে বলে আলফলা। আলফলা মানে কামিয়াবি। আলফলা মহিলা মাদ্রাসা, কামিয়াবির মহিলা মাদ্রাসা। আর এটা ব্যবসা উদ্দেশ্য নয়। হ্যাঁ, তালিমুল ইসলাম না, আর হয় কি? আর দশ দিন নেই, এক হাজার বার হদ দেয় আলফলা। আচ্ছা আলফলা তো উন্দি হইতে রি ইয়েন তো ওয়াজ হয়ে গিয়ে তুই আলফলা কা হইতে লাগবো, আমি সওয়াল করছি জবাব নদ। ইয়ে তুন বুঝা যাবে এলম শিকুন ফরজ, ঠিক না বে ঠিক? ডর করে মাত্র আল্লাহ হষ্টলান রাতে কোরআন শরীফ শুদ্ধ করি ফরন ফরজ, ঠিক না? নামাতের কা শুদ্ধ করি ফরন ফরজ, এবাদতল্লাই ফরের বেতন লন হারাম। সেফাদতল্লাই ফরের খেয়াই ফত্যু হোক দেই ফরের বেতন লন হালাল। তবে শুদ্ধ করি যদি কোরআন পড়ে গোড়া দুনিয়া বেতন দিলেও কমইব। দুনিয়া বড় না কোরআন বড়? কোরআনের সামনে দুনিয়া কম। অশুদ্ধ করে যদি পড়ে উগা আবুল বিড়ি দিলেও গুণারিব, এক পয়সা গুণারি, ঠিক নেই? উগ্র হইলাম যে কেরাত পর ইতে ফরের মা আগে না, মা আগে না, আনহু মালহু অমা খসব।
হট্টা আছে না নাই? আছে না নাই? এড়ে হানা দিলেও হারাম। আজান দিবে মুয়াজ্জিন, বাংলাদেশ বেশিয়ে দিলেও সময়ব হমদি ফাইতে একটু শুকর আদায় করো। একই আজান মক্কা মদিনাতদের এটা পঞ্চাশ লাখ টিয়া বেতন, একই আজান এড়ে দেন পাঁচ হাজার টিয়া বেতন। মৌলানা ভাইতে একটু শুকর করো। গোটা দুনিয়া আল্লাহ নামর ওয়াইন ন, ঠিক নে? তবে শুদ্ধ করে দিয়া পড়িব। আল্লাহু আকবর। আজান যদি এলে দে আল্লাহ ফি আকবর, আল্লাহ ফি আকবর, এখানেও হারাম, ঠিক না? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, গোটা দুনিয়াও সস্ত হইব। কুল হুয়াল্লাহ আতাত আল্লাহ সামাদ, এখানেও হারাম হইব। আরোগ্য মশলা, কোরআন শুদ্ধ ভরণ ফরজ, ঠিক না বেঠিক? মেহনত করন ফরজ, শুদ্ধ হইব না হইবেন তোরা তো ন। তুই মেহনত করিবি, শুদ্ধ নয় মাপ। মেহনত ন কর, অশুদ্ধ রয়ে গিয়ে এবে মাপ হইত না, ঠিক না? আল্লাহ হায়াত দি, সময় দি, সুযোগ দি, তুই মেহনত আরগিন করলি, কোরআনকে শুদ্ধ না করস, মেহনত করা পড়িব। দুনিয়ার আদান বেয়াকিন এক ফাল্লাত করো, বেলালে হাবশির একত্তর আদানের ওয়াইডা নুইব, ঠিক না? আসরত্তর আদান দিন পারে বেলাল ছুটি লইয়ে গেই গই। সার্গ সাহাবি আদান দিয়ে হ সাহাবি আগে জিবরিল, ইয়া রাসূলুল্লাহ, আজি আসরের আদান নয়, আল্লাহ বই রই আদান আল্লাহ। ও বেলালতে খামাসে ছুটি লইয়ে গিয়ে চারজনে আদান দিয়ে তো আর সাহাবি হলেন আল্লাহ আর ফটাই দে বেলালর আদান লাইব, তোই আল্লাহর ফেট ভরিব। এবার নাম বেলাল, ঠিক না?
বেলালর আজানের সমান গোড়া দুনিয়ার আজান হইত না। এই বেলাল আশহাদু হইন্য জানত, অশুদ্ধ আশহাদু স উচ্চারণ করত, তালিব্য স উচ্চারণ করিন্য জানত। মেহনত করছি, ইতারা দেশের ভাষা হিসেবে শব্দ বেনুমাইয়ের আল্লাহ এন কবুল করছি দে, গোড়া দুনিয়ার আদানত বড়, ঠিক না? আর তো কেনা মেহনত করা পড়ব। তালিমুল ইসলাম মহিলা মাদ্রাসা হেফজাখানা ও এতিমখানা। তালিমুল ইসলাম মানে ইসলামকে শিক্ষা দেওয়া। ইসলাম মানন না আগে না শিকুন না আগে? নামাতের কা শিকুন না আগে? শিখিয়ে দুই হাত পরিবিয়া কবুল, নশিকিয়ার দুই কোটি হাত কবুল হবে না।